প্রথমে Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম আমি লিখি। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা আমি লিখি। হাজার হাজার হাততালিগুলো উড়ে আসছিল পাখিদের ঝাঁকের মতন, সেই সঙ্গে শব্দ শোনা যাচ্ছিল মাঙ্গলিক শঙ্খধ্বনির মতন, সাধু সাধু। কেবল তখন আমি ভালোবাসার অমোঘ কবিতা পড়ছিলাম। ঠোঁটে হাসি ঝুলিয়ে নিপুণ মুদ্রায় সত্যকে যারা পা দিয়ে মাড়িয়ে অস্বীকার করে, তারা খুনি প্রবঞ্চকের মতন অপরাধী, মহাপাতক, নিকৃষ্ট আত্মঘাতী লোক। হাজার হাজার হাততালিগুলো উড়ে আসছিল পাখিদের ঝাঁকের মতন, সেই সঙ্গে শব্দ শোনা যাচ্ছিল মাঙ্গলিক শঙ্খধ্বনির মতন, সাধু সাধু। কেবল তখন আমি ভালোবাসার অমোঘ কবিতা পড়ছিলাম। ঠোঁটে হাসি ঝুলিয়ে নিপুণ মুদ্রায় সত্যকে যারা পা দিয়ে মাড়িয়ে অস্বীকার করে, তারা খুনি প্রবঞ্চকের মতন অপরাধী, মহাপাতক, নিকৃষ্ট আত্মঘাতী লোক। সেই সব মুখোশী চিনতে কখনো আমার ভুল হয় না। তাদের আমি ঘৃণা করি, ঘৃণা। ঈশ্বরের অভিশাপে বজ্রপাত নামবে এক্ষুনি, যাপিত জীবন ঘিরে ভুল দ্রষ্টা এই অপরাধ ক্ষমাহীন। যারা কালো সাদা দ্বন্দ্বের লক্ষণ রেখা আঁকে, বিভাজনে লিঙ্গের বৈষম্য অহংকারী কথা বলে, আমি তাদের ঘৃণা করি, ঘৃণা। আধিপত্য লড়াইয়ে তাড়িত করেছে দেশ থেকে লোক, তাদের হৃদয় স্পর্শ করি আমি। পৃথিবী আমার, আমাদের। যারা কালো সাদা দ্বন্দ্বের লক্ষণ রেখা আঁকে, বিভাজনে লিঙ্গের বৈষম্য অহংকারী কথা বলে, আমি তাদের ঘৃণা করি, ঘৃণা। আধিপত্য লড়াইয়ে তাড়িত করেছে দেশ থেকে লোক, তাদের হৃদয় স্পর্শ করি আমি। পৃথিবী আমার, আমাদের। অনুগ্রহ ছিঁড়ে ফেলেছি, গর্বিত আমি ভারতবর্ষে জন্মেছি বলে। আমার জামায় ডেকে রেখেছি আহত ক্ষত, কত কত অপমান, লাঞ্ছনা, চাবুকের দাগ, কত কতবার কালো কাদা ছিটিয়ে দিয়েছে ওরা। কত ঋতু এলো, কত বৃষ্টি জলে ভিজে টইটুম্বুর হলাম, কিন্তু অপমানের আহত চিহ্ন ধুয়ে মুছে গেল না।
অনুগ্রহ ছিঁড়ে ফেলেছি, গর্বিত আমি ভারতবর্ষে জন্মেছি বলে। আমার জামায় ঢেকে রেখেছি আহত ক্ষত, কত কতবার অপমান, লাঞ্ছনার চাবুকের দাগ, কত কতবার কালো কাদা ছিটিয়ে দেখেছে ওরা। কত ঋতু এলো, কত বৃষ্টি জলে ভিজে ভিজে টুইটুম্বুর হলাম, কিন্তু অপমানের আহত চিহ্ন ধুয়ে মুছে গেল না। হাজার হাজার হাততালি পাখিদের ঝাঁকের মতো উড়ে আসছিল, সেই সঙ্গে শব্দ শোনা যাচ্ছিল শঙ্খের ধ্বনির মতো সাধু সাধু। হাজার হাজার হাততালি পাখিদের ঝাঁকের মতো উড়ে আসছিল, সেই সঙ্গে শব্দ শোনা যাচ্ছিল শঙ্খের ধ্বনির মতো সাধু সাধু। আমি তাকিয়ে দেখেছি এইসব হত দরিদ্র আহত লোকগুলো আমার ঈশ্বর, তারাই আমার স্তবের অমোঘ মন্ত্র। তাদের শব্দের মাঝে দেখি আমার মায়ের মুখ। আমি তাকিয়ে দেখেছি এইসব হত দরিদ্র আহত লোকগুলো আমার ঈশ্বর, তারাই আমার স্তবের অমোঘ মন্ত্র। তাদের শব্দের মাঝে দেখি আমার মায়ের মুখ। আমার শরীরে লন্ডনের টেমস নদীর মাঝির মাছের পচা গলা গন্ধ খানিকটা গঙ্গা, পদ্মা, বরাকের মাঝির গন্ধের সঙ্গে মিল। কাগজের হকার, চাষাভুষো, শ্রমিক, শিক্ষক, তাদের লোক যে, তোমরা যাদের ব্রাত্য বলো সেই আমি। আমার শরীরে লন্ডনের টেমস নদীর মাঝির মাছের পচা গলা গন্ধ খানিকটা গঙ্গা, পদ্মা, বরাকের মাঝির গন্ধের সঙ্গে মিল। কাগজের হকার, চাষাভুষো, শ্রমিক, শিক্ষক, তাদের লোক যে, তোমরা যাদের ব্রাত্য বলো সেই আমি। এলিট বা অভিজাত নই আমি। আমার লেখায় বৃষ্টি ঝড় শেষে রামধনুর আকাশ ঝলমলে স্বপ্ন দেখে। ভালোবাসার কবিতা লিখি। ভালোবাসা কাঙ্গাল কত জন্ম থেকে ভালোবাসা খুঁজে খুঁজে এই জন্মের নদী ঘাটে। এলিট বা অভিজাত নই আমি। আমার লেখায় বৃষ্টি ঝড় শেষে রামধনুর আকাশ ঝলমলে স্বপ্ন দেখে। ভালোবাসার কবিতা লিখি। ভালোবাসার কাঙ্গাল কত জন্ম থেকে ভালোবাসা খুঁজে খুঁজে এই জন্মে নদী কাটে। কেউ ভালোবাসার উষ্ণতা দিলে তার কাছে পোষা বিড়ালের মতো হৃদয় কচ্ছিত রেখে বসংবদ দাস হয়ে যায়। তাই তখন বুকের কঠোরে কোকিল ডাকে। কেউ ভালোবাসার উষ্ণতা দিলে তার কাছে পোষা বিড়ালের মতো হৃদয় কচ্ছিত রেখে বশংবদ দাস হয়ে যায়। তখন বুকের কঠোরে কোকিল ডাকে।
হৃদয়ের বাগানে কুসুম ফুটে, ভালোবাসার অধরে মিষ্টি জলে স্নান করে, সূর্য প্রণামের মতো স্তবে ভালোবাসার অমোঘ মন্ত্র উচ্চারণ করি আমি লিখি, ভালোবাসার অমোঘ কবিতা লিখি। হৃদয়ের বাগানে কুসুম ফোটে, ভালোবাসার অধরে মিষ্টি জলে স্নান করে, সূর্য প্রণামের মতো স্তবে ভালোবাসার অমোঘ মন্ত্র উচ্চারণ করি আমি লিখি, ভালোবাসার অমোঘ কবিতা লিখি। আজ এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, তবুও বিষয়ের বৈচিত্র্য জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আমাদের এই চ্যানেলে শিলাবতী চর ধারাবাহিক উপন্যাস সম্প্রচারিত হচ্ছে, আপনারা দেখবেন। এটি একটা ঐতিহাসিক উপন্যাস, বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী, তথ্য সমৃদ্ধ উপন্যাস, মালিনী বিলের আখ্যানের পরবর্তী অংশ। মালিনী বিলের আখ্যান আমার প্রকাশিত বহু আলোচিত গ্রন্থ। তাহলে আজ এখানে শেষ করছি। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।